অনেকে রিকোয়েস্ট করছিলেন টিউলিপ সেলোয়ারটা আমি কিভাবে কাটিং প্লাস সেলাই করেছি সবটা ডিটেলসে একটু স্লোভাবে দেখানোর জন্য, সেজন্য কিন্তু আমি আবার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। বেসিক্যালি আমার কাছে এই সেলোয়ারটা মনে হচ্ছিল যেন এই জামার সাথে যায়, খুব বেশি ভালো লাগছিল, সেজন্য কিন্তু আমি এই সেলোয়ারটা এই জামার সাথে চয়েস করেছি, সেজন্য কিন্তু টিউলিপ সেলোয়ারটা মেয়েকে বানিয়ে দিয়েছিলাম। তো চলুন কাটিংটা আপনাদের সাথে শেয়ার করি। আমি হচ্ছে কাপড়টাকে দুই ভাঁজ করে এভাবে কোনাকুনি করে নিয়েছি, তারপর হচ্ছে এই অংশটা কেটে ফেলে দিচ্ছি, মানে পায়ের যতটুকু মাপ হবে সেই অনুযায়ী কিন্তু এই কোনাটা কেটে ফেলতে হবে। আর 2 ইঞ্চি হচ্ছে কোমরের জন্য বাদ দিয়ে তারপর কিন্তু এই মাপটা নিতে হবে, মানে সেলোয়ারের কোমরের 2 ইঞ্চি বাদ দিয়ে তারপর হচ্ছে পায়ের অংশটা নেবেন। আর এপাশ ওপাশের কিন্তু সমান দাগ কেটে তারপরে হচ্ছে এভাবে কাটিংটা করে নেবেন। তো আমার পায়ের অংশটা কিন্তু কাটা হয়ে গেছে, আর আমি কীভাবে ভাঁজটা করছি সেটা দেখিয়ে বুঝে নিতে হবে। ঠিক এভাবে কিন্তু আপনাকে ভাঁজটা করতে হবে। কেটে নেওয়ার পরে এই অংশটা আমার কাছে মনে হয়েছে একটু সুন্দর করে কাটতে হবে, সেজন্য সমান করে কেটে নিয়েছি। আর এভাবে হচ্ছে আমি এইটা হচ্ছে হায়ের অংশটা কেটে নিলাম। তো হায়ের অংশটা আমি হচ্ছে এখানে 7 রেখেছি, তারপর হচ্ছে এভাবে গোল করে কেটে নেব। তো আমার সেলোয়ারটা কিন্তু কাটিং হয়ে গেছে, আর আমি এখন মাপটা আপনাকে আবারও দেখিয়ে দিলাম। আর যাই হোক, আমার কিন্তু কাটা শেষ। আর এখন হচ্ছে আমি কোমরের মাপটা দিয়ে তারপর হচ্ছে কোমরের কাপড়টা কেটে নেব। যারা নতুন আছেন তাদের কাছে একটু ভেজাল মনে হতে পারে, তবে একবার যদি আপনি বানান পরের বার আপনার কাছে পানির মতো ইজি লাগবে। তো আমি দেখতেই পাচ্ছেন দুই পাট করে এভাবে হচ্ছে কেটে নিচ্ছি কোমরটা। তো আমার কাটা কিন্তু ডান। এখন হচ্ছে সেলাইটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু এই প্রথমবার বানিয়েছি, মানে কাজটা কিন্তু আপনার মনের উপর ডিপেন্ড করে। আপনি যদি মনোযোগ দিয়ে কাজটা করেন তাহলে যে কোনো কাজই আপনার পারফেক্ট হবে। এভাবে হচ্ছে আমি হায়ের অংশটা দুই পাশে একসাথে লাগিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে নেবেন। আর এটা যেহেতু হায়ের অংশ, হায়ের অংশ কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, তা না হলে কিন্তু ছিঁড়ে যাবে, বেশি দিন বাচ্চারা পরতে পারবে না। আর এটা হচ্ছে লেচের জন্য আমি হচ্ছে কাপড়টা এভাবে হচ্ছে সেলাই করে এভাবে হাত দিয়ে ভাঁজ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো লেস ব্যবহার করতে পারেন, তবে আমার জামাটা যেহেতু হোয়াইট কালার ছিল, হোয়াইট কালার কাপড় দিয়ে হচ্ছে আমি এই কাপড়ের মধ্যে হচ্ছে লাগিয়ে দিচ্ছি। এটা আমার কাছে মনে হয়েছে সুন্দর লাগবে, সেজন্য আমি অ্যাড করেছি। তো যাই হোক, আমি কিভাবে সেলাই করছি সেটা দেখিয়ে হয়তো বুঝতে পারছেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ সেলাই করে নিতে হবে। তো এভাবে হচ্ছে ঘুরিয়ে একটা সেলাই করে নিয়েছি, তারপর এটাকে উল্টে আর একটা চাপ সেলাই দিয়ে নেব। আর চাপ সেলাই কিন্তু এপাশ ওপাশ দুইটা সেলাই দিয়ে নেব, দেখিয়ে আপনারা বুঝে নিতে পারবেন। তো এভাবে হচ্ছে একটা চাপ একদম হচ্ছে আমি কাপড়ের মুখোমুখিতে দিয়েছি একটা চাপ সেলাই। তারপর কিন্তু এটার পরে আমি আর একটু ইঞ্চি ফাঁক রেখে তারপর হচ্ছে ডাবল সেলাইটা দিয়ে নেব। তাহলে যে নিচের আমি কাপড়টা দিয়েছি সেই কাপড়টা একদম এই কাপড়ের সাথে অ্যাডজাস্ট হয়ে থাকবে, আর কিন্তু উঠে থাকবে না। তো আমার পেজে যদি কেউ নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখছেন কিন্তু এখনও পেজটাকে ফলো দেননি, অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে সুন্দর সুন্দর আমি যেভাবে কাটিং প্লাস সেলাই করি সম্পূর্ণ কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন ভালোই লাগে। তো যাই হোক, আমি হচ্ছে পাটাকে এভাবে মাপ দিয়ে তারপর কিন্তু পায়ের অংশটা দাগ কেটে নিয়েছি।
আর এটা কিন্তু অবশ্যই দাগ দিয়ে নেবেন, তা না হলে কিন্তু সেলাইটা একদম সোজা হবে না, একদম বেকাতারা হয়ে যাবে। আমি কিন্তু স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি সুন্দর করে, আর এভাবে হচ্ছে সেলাই করে নিলেই হবে। একদম ইজি এই সেলাইটা। নতুন যারা আছেন তারাও যদি আমার এই ভিডিওটা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু আপনারাও অনায়াসে ইজিভাবে বানিয়ে নিতে পারবেন। সেমভাবে কিন্তু আমি আরেক পাও সেলাই করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি কুচিটা দিয়ে নিচ্ছি, মানে কোমরের কুচিটা আমি দিয়ে নিচ্ছি। কোমরের কুচি কিন্তু সব সেলোয়ারে আপনারা যেভাবে দিয়ে থাকেন ঠিক সেভাবেই দিয়ে নেবেন। আবার আপনারা চাইলে হচ্ছে কোমরটাকে বাদ দিয়ে, কোমর অংশ থেকে বাদ দিয়ে তারপরে কিন্তু আপনারা শুধু পায়ের অংশতে কুচিটা দিতে পারেন। অনেকে দেখছি অনেকভাবে এই কুচিটা দিয়ে থাকে, তবে আমি কিন্তু নর্মাল সেলোয়ারের মতোই দিয়েছি। আর এখন হচ্ছে কোমরের কাপড়টাকে এভাবে জোড়া লাগিয়ে তারপর কিন্তু ওই কুচির সাথে অ্যাডজাস্ট করে সেলাই করে নেব। তো এই তো আমি কোমরটা সেলিয়ে নিয়েছি। আর কোমরটা সেলানোর পরে আমি রাবার যে লাগাবো সেই অংশটা হচ্ছে উপর থেকে একটা মুড়িয়ে সেলাই করে নেব, দেখি আপনারা বুঝতে পারবেন। তো এই অংশটা মুড়িয়ে হচ্ছে সেলাই করে নেওয়ার পরে তারপর কিন্তু রাবার লাগিয়ে নেব। রাবারটা কিন্তু অনেকে মনে করেন অনেক হার্ড একটা বিষয়, তবে আপনারা যদি একবার একটু পারফেক্টভাবে শিখে নিতে পারেন আর আপনাদের কাছে ঝামেলা মনে হবে না। এই তো আমি রাবারটা হচ্ছে মাপ অনুযায়ী নিয়ে নিয়েছি। আর রাবার নেবেন হচ্ছে আপনার সেলোয়ারে 4 ভাগের 1 ভাগ হচ্ছে মাপ দিয়ে তারপর হচ্ছে রাবারটা নিয়ে নেবেন। তো এই তো আমার রাবার লাগানো হয়ে গেছে। আর কিভাবে লাগাচ্ছি সেটা দেখিয়ে হয়তো বুঝতে পারছেন। একটা সেলাই এভাবে হচ্ছে নিচে দিয়ে নেব, আর একটা হচ্ছে মাঝামাঝি দিয়ে নেব, তাহলে কিন্তু রাবার লাগানো ডান। তো আজকে এই সেলোয়ার মেকিং ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সামনে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আমার পেজের পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।